নমস্কার বন্ধুরা, আমি শুভশ্রী, শুভশ্রীজ কিচেনে সকলকে অনেক স্বাগত। আমার আজকের রেসিপি চিলি চিকেন। খুবই সহজ সরল পদ্ধতিতে আমি আজকে চিলি চিকেন বানিয়ে দেখাবো। এই চিলি চিকেন ফ্রাইড রাইস, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। আসুন তাহলে আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি 300 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, সেই সাথে ভালো রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিলাম। এখানে চাইলে ভিনিগার ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 2 চামচ। এরপর দিয়ে দিলাম 1 চামচ করে আদার পেস্ট আর রসুনের পেস্ট। এখন সব কিছু ভালো করে মেখে নিতে হবে। এখানে আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন, আমি এখানে চামচের সাহায্যে মেখে নিচ্ছি। সমস্ত কিছু সুন্দর করে কিন্তু চিকেনের সাথে মেখে নিই। তারপরে দিয়ে দিলাম 3 চামচ মতো কর্নফ্লাওয়ার, সেই সাথে একটা ডিম। এখন এই চিকেনটা আপনারা চাইলে কিছুক্ষণের জন্য রেস্টে কিংবা ফ্রিজে রাখতে পারেন, এতে কিন্তু পকোড়াগুলো ভালো হয়। আমার হাতে যেহেতু খুব বেশি সময় ছিল না, তার জন্য আমি সঙ্গে সঙ্গে এটা ম্যারিনেট করে ভেজে নিয়েছি। সব কিছুই কিন্তু ভালো করে মেখে নিয়েছি। দেখুন, এখন এগুলোকে ভেজে নিতে হবে। আমি আগে থেকেই কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা প্রথমে হাই হিট করে গরম করে নিয়ে তারপর লো ফ্লেম করে দিয়েছি। এখন চিকেনের টুকরোগুলোকে ভালো করে কিন্তু এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, আমি কিন্তু ভেজে নিয়েছি। আর চিকেনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে কিন্তু এগুলো ভাজবেন না, তাহলে কিন্তু ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতর থেকে চিকেন কিন্তু কাঁচা রয়ে যাবে। তো দেখুন, একটা ব্যাচ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ব্যাচের চিকেনগুলো তুলে নিচ্ছি। সেকেন্ড ব্যাচেও একই প্রসেসে কিন্তু আমি চিকেনগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে পকোড়াগুলো ভাজা হতে হতে আমি একটা সসের মিশ্রণ তৈরি করে নেব। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ চিলি সস, তার সাথে দিয়েছি 1 চামচ ডার্ক সস মানে সয়া সস, আর দিয়েছিলাম 1 চামচ টমেটো সস। টমেটো সসটা আমি স্কিপ করে গিয়েছি, তার জন্য বলে দিচ্ছি এখানে 1 চামচ টমেটো সস ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে এবার একটা সাইডে রেখে দেবো। এদিকে দেখুন, সমস্ত পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পকোড়াগুলো কিন্তু এমনিতেও খাওয়া হয়ে যায়। তো আবারও একটি অন্য কড়াই বসিয়ে দিয়েছি আমি, তার মধ্যে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে দেখুন 1 চামচ করে আমি রসুন কুচি আর আদা কুচি নিয়েছি। আদা আর রসুন কুচি তেলে দেওয়ার পর 1 থেকে 2 মিনিট ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়।
তো দেখুন 2 মিনিট নেড়ে নেওয়ার পর এদিকে এখন নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরো। চিলি চিকেনের যেটা মেন উপকরণ ক্যাপসিকাম দিতেই হবে। আর সাথে এইভাবে কেটে রাখা পেঁয়াজগুলোকে চার ভাগ করে এই রকম চার কোনা করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি বেশি ঝাল খান তো বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। প্রথমেই এখানে আমি পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে 2-3 মিনিট ভালো করে নেড়ে নেব। আর চিলি চিকেনের ক্ষেত্রে সবজিগুলো কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না, হালকা করে ফ্রাই করতে হবে। তো 2-3 মিনিট ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এখন পেঁয়াজের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। লবণ দেওয়ার পর আবারও একটু এটাকে নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি এখানে ক্যাপসিকামগুলোকে দিয়ে দেব। ক্যাপসিকামও কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না, অল্প একটু ভাজতে হবে। তো দেখুন ক্যাপসিকাম আর পেঁয়াজ সবগুলো কিন্তু আমি একটু সময় নিয়ে 3-4 মিনিট মতো সময় নিয়ে এরকমভাবে একটু নেড়ে নিয়েছি। খুব বেশি কিন্তু ফ্রাই করা যাবে না, আগেই বলেছি। তো হালকা করে একটু ফ্রাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। সবজিগুলো হালকা করে ফ্রাই করে নিয়েছি। এখন যে সসের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও 2-3 মিনিট এটাকে নেড়ে নেব। দেখুন সবজিগুলো দেখে নিশ্চয়ই বুঝেছেন কতটা পরিমাণ ফ্রাই হয়েছে। খুব বেশি ডিপ করে কিন্তু সবজিগুলো ফ্রাই হয়নি, হালকা করেই ফ্রাই করেছি। আর সসের বাটিটা ধুয়ে আমি অল্প একটু জলও এখানে দিয়ে দিলাম। এরপর যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। অনেকে এটা পরে দেয়, রান্না কিন্তু অনেকেই অনেক রকমভাবে করে থাকে। আমি যেভাবে চিলি চিকেন বানাই সেভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এখন সমস্ত উপকরণগুলো আবারও 1 থেকে 2 মিনিট মতো আমি একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। তার আগে বলে দিই, যারা এখানে চিলি চিকেন গ্রেভি রাখতে চান তার জন্য এখানে কিন্তু জল ব্যবহার করতে হবে। আর যারা গ্রেভি খেতে চান না তার জন্য এই রকমই ড্রাই ড্রাই করে বানিয়ে নিলেই কিন্তু হবে। সেক্ষেত্রে সসের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন। আমি এখানে সসটা কম ব্যবহার করেছি, আপনারা যদি বেশি খেতে পছন্দ করেন বেশি দিয়ে দেবেন। তার আগে বলে দিই, এখানে গ্রেভি বানানোর জন্য আমি একটা ব্যাটার গুলে নিচ্ছি, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে। 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, সাথে একটু জল দিয়ে। এটা দিলে কি হয়, গ্রেভিটা একটু ঘন হয়। এটা না দিলেও আপনারা যদি না পছন্দ করেন নাও দিতে পারেন, তাতে কোনো কিন্তু সমস্যা হয় না। এটা দিলে কি হয়, গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। তো বাটির মধ্যে গুলে নিয়েছি, দেখুন 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে। এখন আমি ওর মধ্যে দিয়ে দেব। দেখুন কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কিন্তু এই গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, এতে কিন্তু গ্রেভিটা পাতলা পাতলা থাকবে। আর এটা দিলে একটু দেখতেও যেমন ভালো লাগে তেমন খেতেও ভালো লাগে।
এখন এটাকে আমি ঢাকিয়ে দেব। আর এখানে স্বাদ মতো লবণ, চিনি আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। তো দেখুন ঢাকিয়ে দিয়েছিলাম আমি, এখন এটা খুলে নিয়েছি। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। চিলি চিকেন এখন কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর আপনারা এইভাবে কবার চিলি চিকেন বাড়িতে বানিয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অন নোটিফিকেশান অন করে নেবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। আর আপনারা এবছর কে কতবার চিলি চিকেন বাড়িতে বানিয়েছেন আমাকে জানাবেন। সেই সাথে আপনারা যারা এখনও পর্যন্ত এই চিলি চিকেন বানিয়ে খাননি অবশ্যই এই রেসিপি দেখে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আপনারাও কিন্তু খুব সহজেই চিলি চিকেন বানিয়ে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।